ঘরে থাকা অল্প কিছু সবজি দিয়ে আপনারা এভাবে বিকেলের নাস্তাটা তৈরি করতে পারেন সবাই আমার মতো। তো আমি সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে হচ্ছে যে আমি বটবটি নিলাম, গাজর, আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ। এইগুলো আমার ঘরে ছিল, সাধারণ সবসময় থাকে সবার ঘরে। তো এখানে আমি এখন একে একে সব মশলা দিয়ে নিব। তো সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন স্ক্রিনে। তো সেটা আসলে নিজের মন মতো বা নিজে আন্দাজ করে নিয়ে নেবেন সবসময়, যে যেরকম খাইতে পছন্দ করেন। আমি সবসময় বলি, আমি আমার ঘরে সাধারণভাবে যাই থাক, আমি একদম অতি সাধারণ করে সব কিছু দেখাই, আর বা আমি নিজে যেভাবে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি সবসময়। আমি কখনো স্পেশালি কিছু করি না। তো এখানে আমি হলুদ, জিরা, ধনিয়া দিয়ে নিলাম। তো তারপর হচ্ছে যেখানে আমি একটু গুঁড়ামরিচও দিয়ে নিলাম, লবণ। আমি এখানে আরেকটা জিনিস সেটা আমি স্কিপ করে গেছিলাম, একটু চিনিও দিছিলাম, পরিমাণে টেস্টটা খুব ভালো আসে। তো সেজন্য আমি এখানে হচ্ছে যে আপনার একটা কি বলে একটা ম্যাগি লুডুসের যে মশলাগুলা, ম্যাগি লুডুস না, জাস্ট ম্যাগি ওই যে টেস্ট মশলাগুলা, এগুলো আমি হচ্ছে যে আপনার একটা দিয়ে দিলাম টেস্টের জন্য, আর একটা ডিম দিয়ে নিলাম। তো এগুলো ভালোভাবে আসলে একদম মেখে নিতে হবে যেন ভালোভাবে মিশে যায়। তো এটার সাথে আমি আবার কিন্তু একটু আটাও দিছিলাম, কি বলবো একটা পরিমাণ জাস্ট যেন একটু আর কি পাকোড়ার মতো যেন ভাজা যায়, যেন ওরকম একটা পরিমাণে আটাটা দিবেন। তো এখানে আসলে আমি এই চামচের প্রায় 2 চামচের মতো দিছিলাম। তো তারই মাঝে আপনাদের সাথে বলে নিই, যারা প্রথম দেখতেছেন আমার ভিডিওটা, প্লিজ সবাই একটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলকনি বেজিয়ে রেখে দিবেন, যেন আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন প্রথমে। তারপর একটা লাইক করবেন, কমেন্ট করে যাবেন সবাইকে, এটাই একটা রিকোয়েস্ট রইল বা অনুরোধও বলতে পারেন। একটা শেয়ার করে দিবেন যেন আপনার পাশাপাশি যেন অন্য মানুষরাও আমার ভিডিওটা দেখতে পারে, আমার ভিডিওটা যেন একটু বেশি মানুষের কাছে পৌঁছাইতে পারে। তো এটা আমার মা মেখে নেওয়া শেষ, কমপ্লিট। এখানে যে ফাইনালি আমি মেখে নিছি, দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো আমি এখানে তেলও দিয়ে দিছি ফ্যানে। তো একে একে আমি সবগুলোই দিয়ে নিব। এখানে হচ্ছে আপনার তার পাশাপাশি আমি আরেকটা স্ন্যাক করছিলাম আজকে। এখানে টোটাল আমি দুইটা জিনিস দেখাবো। তো সেটা আসলে আমি এটার পরে পরবর্তী স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। ওটা আমি ফাইনালি দেখাবো না হচ্ছে বলতে খুব টেস্টি, ওইটাও আপনার ঘরে যতটুকু করা যায় আর কি, খুব ভালো। এই তো আমার সবগুলো ভেজে নেওয়া শেষ। তার পাশে যে আমি বলছিলাম যে আলু দিয়ে চিপস করতেছিলাম ঘরে একদম সুস্বাস্থ্যভাবে। তো এখানে আমি আলুগুলো আগে কর্নফ্লাওয়ার দিয়ে একটু চালের গুঁড়া দিয়ে আর সব ধরনের মশলা দিয়ে আমি মেখে রাখছিলাম। তো মেখে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে যে আপনার তেলে তো দিয়ে দিলাম একে একে, কিন্তু ওগুলো খুব পাতলা করে কাটতে হয়। তো আমি আসলে ওইটা ডিটেলস দেখাই নাই, দুইটা ভিডিও এখানে অনেক বড় হয়ে যাবে সেজন্য। তবে খেতে অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ। আমার সন্তানরা বলতেছিল যে আগে কখনো নাকি এত টেস্ট হয়নি, আমি আগে যখনই বানাইছি ফার্স্ট টাইম এত টেস্ট হয়েছে, জানি না কেন, হয়তো আল্লাহর রহমত আজকে একটু বেশি পড়ছে। আলহামদুলিল্লাহ আমার নিজের কাছেও খুবই ভালো লাগছে খেতে। তো ফাইনালি আমার সব ভাজা শেষ। এই যে বাচ্চারা খেতে বসছে, তো ওদের জন্য চারজনের জন্য চারটা ডিম আমি সিদ্ধ করে নিছিলাম। তো এখানে আমি এই যে দেখাচ্ছিলাম যে কতটা ক্রিসপি হয়ে গেছে। তো আসলে এখানে আমি মিউট রাখাতে ওই জন্য আওয়াজটা আর আসে নাই। তো এখানে আমি ওদেরকে দুইটা সস করে দিয়েছিলাম আমার নিজের হাতে, তো সেটা আর শেয়ার করি নাই, অন্য এক সময় অবশ্যই শেয়ার করে দিব আপনাদের সাথে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ।